নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস সিক্সের Duff and Dutt দু হাজার চব্বিশ English Question Bank থেকে থার্ড সাবমিটিভের ওপর page number two sixty one তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। তো তার আগে বলে রাখি, শেষ পর্যন্ত দেখার পর, শোনার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। পারলে সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করবে, আর মনে করে নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। শুরু করছি। স্কুলের নাম Masad Aftab Mitra high school, H S, page number two sixty one. Time আছে দু ঘন্টা তিরিশ মিনিট, ফুল মার্কস সত্তর। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে মনিকা হিউ রচিত good bye to the moon নামক প্রোজের ইউনিট থ্রি থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ দাগ, Answer the following questions one into three equal to three. তিনটি কোশ্চেন আছে, এক নাম্বার করে তিন number. First number one, which question is difficult to answer? কোন প্রশ্নের উত্তর দেওয়া কঠিন? The question difficult to answer is হলো which really home to him, earth or moon is. উত্তর দেওয়া কঠিন প্রশ্নটি হলো যে তার প্রকৃত বাড়ি কোনটা, চাঁদ না পৃথিবী? Next number two, is the governor's wife alive? রাজ্যপালের স্ত্রী কি বেঁচে আছে? Give a line to support your answer. তোমার উত্তরের সপক্ষে যুক্তি দিতে বলেছে, লাইন দিতে বলেছে। তো আনসার দেখে নাও, no, the governor's wife is not alive, না জীবিত নয়। The supporting line is my wife was buried there. আমার স্ত্রীকে এখানে কবর দেওয়া হয়েছে। Next number three, where is governor now? Governor এখন কোথায়? The governor is in the earth now. এখন তিনি পৃথিবীতে আছেন। এরপরে আছে বিয়ের দাগ, Write T for true and F for false statements, one into three equal to three। বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে তিনটে, এক নাম্বার করে তিন number। First number one, the reporters asked only one question. সাংবাদিকরা একটি মাত্র প্রশ্ন করেছে, এটা ফলস হবে আর লিখতে হবে F। Question two, to settle the differences at least half of the year is needed. পার্থক্য নিষ্পত্তি করতে বছরে অন্তত অর্ধেক সময় প্রয়োজন। এখানে বলা আছে ছ মাস থেকে এক বছর মতো লাগতে পারে। এক বছরের অর্ধেক সময় হাফ বছর মানে ছ মাস। কমপক্ষে কতদিন? কমপক্ষে ছ ছয় মাস, তার মানে এটা সেই জন্য আমি ট্রু করছি। যদি ভুল হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে আর লিখতে হবে T। Question three, the governor son was born on moon. রাজ্যপালের পুত্র চাঁদে জন্মগ্রহণ করে, এটা ট্রু হবে আর লিখতে হবে টি। কোশ্চেন আছে সি এর দাগের, কমপ্লিট নয়, এটা অ্যান্সার হবে না, এটা হবে complete, C O M P L E T E। Complete the following sentences, one into three equal to three। তিনটে কমপ্লিট সেন্টেন্স আছে, এক নাম্বার করে তিন number। First number one, the governor guessed that it might take as long as six months to a year to settle their differences. Governor অনুমান করেছেন যে তাদের মতপার্থক্য নিষ্পত্তি করতে ছ মাস থেকে এক বছরের মতো সময় লাগতে পারে। তার মানে কমপক্ষে ছ মাস, তাই এখানে কমপক্ষে ছ মাস, তাই সেই জন্য ওখানে ট্রু করেছিলাম। Okay, number two, his wife was buried there. তার স্ত্রীকে সেখানে কবর দেওয়া হয়েছে, মানে চাঁদেতে কবর দেওয়া আছে। Number three, all their cultural ties are with earth. তাদের সমস্ত সাংস্কৃতিক সম্পর্ক পৃথিবীর সাথে। ধরো আমার এখানে আমার এখানে বাস করছি, আমি হুগলি জেলায় বাস করছি, মানে আমার হুগলি জেলাতে সব কিছু, আমার সংসার, আমার পরিবার, আমার কাজ, আমার ইনকাম, সমস্ত কিছু আমার হুগলি জেলাতে। আমি যদি চলে যাই লন্ডনে, তাহলে কি আমি সেখানে যেয়ে ইনকাম করতে পারবো? ইনকাম করতে পারবো, হয়তো সময় লাগবে, কিন্তু আমার সমস্ত কাজকর্ম তো এখানে, তাহলে আমাকে এখানে ফিরে আসতেই হবে। হয়তো লন্ডনে গেলাম বা ইংল্যান্ডে গেলাম, এক বছর বা এক বছর ওরে বাপরে, অত এক এক সপ্তাহ বা দু সপ্তাহ থাকলাম, চলে এলাম। আমি কি বেশি বেশি দিন থাকতে পারবো? মোটেই না, কারণ সমস্ত ক্রিয়াকলাপ তো আমার এখানে, তাই না? এরপর আছে ডি এর দাগ, Make sentences with the words given below, two into two equal to four। বন্ধুরা, দুটো মেক সেন্টেন্স আছে, দু নম্বর করে চার number. First number one, difficult মানে কঠিন। It is difficult question to answer. উত্তর দেওয়া কঠিন প্রশ্ন। নাম্বার টু, হোম মানে বাড়ি। The earth is our sweet home. পৃথিবী হলো আমাদের মিষ্টি বাড়ি। ওকে, আর এই মেক সেন্টেন্স তোমরা নিজেরা লেখার চেষ্টা করবে, নিজেরা যত লিখবে তত মনের বিস্তার হবে, নতুন করে লিখতে পারবে, শিখতে পারবে, অনেক কিছু করতে পারবে। ওকে বন্ধুরা, এরপরে দুয়ের দাগের পোয়েম আছে। পোয়েমটি নেওয়া হয়েছে জোসেফ ক্যাম্পবেল রচিত I will go with my father a ploughing নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Write T for true and F for false statements, one into five equal to five। বন্ধুরা, এখানে ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে পাঁচটা, এক নাম্বার করে পাঁচ number. First number one, The poet will go with his mother, কবি তার মায়ের সাথে যাবেন, এটা ফলস হবে আর লিখতে হবে F। Question two, many types of goats will come flocking after the poet, কবির পরে অনেক ধরনের ছাগল আসবে, এটা ফলস হবে আর লিখতে হবে F। Question three, the seed song is known to the wise men, বীজ গান জ্ঞানীদের কাছে পরিচিত, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Question four, the poet will sing to the patient horse, কবি ধৈর্যশীল ঘোড়ার কাছে গান গাইবে, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Question five, finch is a type of singing bird, finch এক ধরনের গায়ক পাখি, এটা ট্রু হবে আর লিখতে হবে টি। এরপরে আছে বিয়ের দাগ, choose the correct answer from the given alternatives and fill in the blanks one into five equal to five। বন্ধুরা এখানে ফিল ইন the blanks করতে দিয়েছে, শূন্যস্থান পূরণ পাঁচটা আছে, এক নাম্বার করে পাঁচ নাম্বার, পড়ছি দেখে নাও। The poet will go with his father to the to the field, F I E L D field for ploughing, কবি তার বাবার সাথে মাঠেতে চাষ করতে যাচ্ছেন। Number two, the child will sing to the horses along with the lark, কবি চাতকের সাথে ঘোড়ার ঘোড়াদেরকে গান শোনাবে, চাতকের সাথে গান গাইতে গাইতে সে ঘোড়াদের উদ্দেশ্যে গান করবে, এটা কবি, ওকে, লার্ক হবে। Number three, the poet will sing to the striding, S T R I D I N G, striding sowers, মানে কবি ক্লান্ত বীজ বপনকারীদের গান শোনাবে, striding. Number four, the father sings the seed song while sowing, কবি যখন কবির বাবা বীজ বপনের গান গাইবেন, বীজ বপন করতে করতে বীজ বপনের গান গাইবেন। Number five, the father will plough the green field, বাবা সবুজ মাঠেতে নাগল করবেন, সবুজ মাঠে নাগল করবেন। এরপরে চলে আসছি আনসিনেতে। এখানে খুব সুন্দর সহজ সরল একটি আনসিন আছে, পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। বন্ধুরা পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও এবং তোমরাও পড়তে শুরু করো। Narayan Debnath was a famous Bengali comics artist and writer. Narayan Debnath একজন বিখ্যাত বাঙালি কমিক আর্টিস্ট এবং রাইটার, লেখক। He was born on twenty fifth November nineteen twenty five in Shibpur, Howrah. তিনি হাওড়ার শিবপুরে উনিশশো পঁচিশ সালে পঁচিশে নভেম্বর জন্মগ্রহণ করেন। He studied fine arts at the Indian Art College for five years. তিনি পাঁচ বছর ইন্ডিয়ান আর্ট কলেজে পড়াশোনা শুরু করেন ফাইন আর্টসে। From nineteen fifty to nineteen sixty one he illustrated a number of children books children's book. উনিশশো পঞ্চাশ থেকে একষট্টি সাল পর্যন্ত তিনি প্রচুর শিশুদের ওপর গল্প বই লেখা শুরু করেন, ইনক্লুডিং অ্যাডভেঞ্চার নোভেলস, তার মধ্যে ছিল দুঃসাহসিক সব উপন্যাস।
His journey in comics, কমিকে তার জার্নিটা স্টার্টেড শুরু হয়েছিল with Handa Bhoda in nineteen sixty two, উনিশশো বাষট্টি সালে হাঁদা ভোঁদা দিয়ে। ইন শুকতারা, শুকতারাতে এই ম্যাগাজিন ফর চিলড্রেন। শুকতারা কি? শুকতারা ছোটো ছেলেদের জন্য একটি magazine. Then came his another famous cartoon character Bantul the Great in nineteen sixty five. তারপরে উনিশশো পঁয়ষট্টি সালে তার আসে অন্য একটি বিখ্যাত কার্টুন চরিত্র Bantul the Great. Bantul was a Bengali super hero. Bantul হচ্ছে একটা বাঙালি super hero who could do anything, যে সমস্ত কিছু করতে পারবে, উইথ his physical strength, তার শারীরিক ক্ষমতা, অ্যান্ড ইন্টেলিজেন্স এবং বুদ্ধি দিয়ে। Nonte Phonte was another famous character created by him in nineteen sixty nine. উনিশশো উনষাট সালে নন্টে ফন্টে হচ্ছে তার আরেকটি বিখ্যাত চরিত্র। Nonte and Phonte were two friends, Nonte Phonte দুই বন্ধু, who lived in a boarding school, যারা বোর্ডিং স্কুলে বাস করতো বা থাকতো, পড়াশোনা করতো। These characters have become extremely popular. এই চরিত্র দুটি একদম অত্যন্ত পরিমাণে জনপ্রিয় লাভ করে। They are shown on the television even today. আর এখনও এখনও বর্তমান কালেতে আমাদের টিভিতে নন্টে ফন্টে বাঁটুল the great হয়ে থাকে। Narayan Debnath received Sahitya Akademi Award in nine in twenty thirteen. তিনি দু হাজার তেরো সালে সাহিত্য একাডেমি অ্যাওয়ার্ড পান। And Padmashri Award in twenty six January twenty twenty one. আর দু হাজার একুশ সালে ছাব্বিশে জানুয়ারি পদ্মশ্রী পান। This great man, এই মহান মানুষটা, ডাইড মারা যান on eighteenth January twenty twenty two in Kolkata. কলকাতাতে মারা যান দু হাজার বাইশ সালে আঠেরোই জানুয়ারি at the age of ninety six, ছিয়ানব্বই বছর বয়সে। বন্ধুরা, আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এর দাগ, Answer the following questions two into five equal to ten. পাঁচটা কোশ্চেন আছে, দু নাম্বার করে দশ নম্বর। First number one, who was Narayan Debnath? Narayan Debnath কে ছিলেন? Narayan Debnath was a famous Bengali comics and writers. Narayan Debnath ছিলেন একজন বিখ্যাত বাংলা কমিক্স এবং লেখক। Number two, what did he do from nineteen fifty to nineteen sixty one? তিনি উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো একষট্টি সাল পর্যন্ত কী করেছিলেন? From nineteen fifty to nineteen sixty one he illustrated a number of children's book including adventure novels. His journey in comics started with Handa Bhoda in nineteen sixty two in Shakuntala, a magazine for children. উনিশশো পঞ্চাশ থেকে একষট্টি সাল পর্যন্ত তিনি অ্যাডভেঞ্চার উপন্যাস সহ বেশ কয়েকটি শিশু বই চিত্রিত করেছিলেন। কমিক্সে তার যাত্রা শুরু হয় উনিশশো বাষট্টি সালে শিশুদের জন্য একটি ম্যাগাজিন শুকতারা এর হাঁদা ভোঁদা দিয়ে। Number three, who was Bantul? Bantul কে ছিলেন? Bantul was a Bengali super hero who could do anything with his physical strength and intelligence.
Batul ছিল একজন বাঙালি সুপারহিরো যে তার শারীরিক শক্তি ও বুদ্ধিমত্তাতে যে কোনো কিছু করতে পারে। Number four, write down the names of two awards that Narayan Debnath received. Narayan Debnath যে দুটি পুরস্কার পেয়েছে তার নাম লেখো। The names of two awards that Narayan Debnath received are Sahitya Akademi Award and Padmashri Award. Narayan Debnath যে দুটি পুরস্কার পেয়েছে তার নাম হলো সাহিত্য একাডেমি পুরস্কার এবং পদ্মশ্রী পুরস্কার। Number five, how did Narayan Debnath journey as a comic artist start? একজন কমিক শিল্পী হিসাবে নারায়ণ দেবনাথের যাত্রা কিভাবে শুরু হয়েছিল? Narayan Debnath journey in comic started with Hada Bhoda in nineteen sixty two in Suktara, a magazine for children. কমিক্সে নারায়ণ দেবনাথের যাত্রা শুরু হয়েছিল উনিশশো বাষট্টি সালে শিশুদের জন্য একটি পত্রিকা শুকতারা এর হাঁদা ভোঁদা দিয়ে। এরপরে আছে বিয়ের দাগ। Complete the following sentences from the given text, one into seven equal to seven. সাতটা কোশ্চেন আছে, কমপ্লিট সেন্টেন্স, এক নম্বর করে সাত number. First number one, Narayan Debnath was born in Shibpur, Howrah. Narayan Debnath হাওড়ার শিবপুরে জন্মগ্রহণ করেন। Number two, he studied fine art college for five years. তিনি পাঁচ বছর চারুকলা কলেজে অধ্যয়ন করেন। Number three, Suktara was a magazine for children. Suktara হলো শিশুদের জন্য একটি পত্রিকা। Number four, Bantul the Great was published in nineteen sixty five. Bantul the Great উনিশশো পঁয়ষট্টি সালে প্রকাশিত হয়। Number five, Nonte and Phonte lived in a boarding school. Nonte Phonte একটি বোর্ডিং স্কুলে থাকতো। Number six, Narayan Debnath journey in comic started with Hada Bhoda in nineteen sixty two in Suktara, a magazine for children. Narayan কমিক্সে নারায়ণ দেবনাথের যাত্রা শুরু হয়েছিল উনিশশো বাষট্টি সালে শিশুদের জন্য একটি ম্যাগাজিন শুকতারার হাঁদা ভোঁদা দিয়ে। Number seven, this great man died in eighteen January twenty twenty two in Kolkata at the age of ninety six. এর মহান মানুষটি আঠারোই জানুয়ারি দু হাজার বাইশ তারিখে ছিয়ানব্বই বছর বয়সে কলকাতায় মৃত্যুবরণ করেন। এরপরে আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, চারের দাগ। Do as directed, one into ten equal to ten. দশটা গ্রামার আছে, এক নাম্বার করে দশ নম্বর। First number one, I have lost the, ও এখানে প্রপার নাউন বসাতে বলছে, প্রপার নাউনটা হাওয়া হয়ে গেছে। I have lost the bunch of, এখানে কালেক্ট, সরি প্রপার নাউন বলছি, collect noun, bunch of keys. এখানে বাঞ্চ অপশন দুটো ছিল, ফ্লোক ছিল আর বাঞ্চ ছিল। আমি আমি চাবির গোছাটা হারিয়েছি, তাহলে I have lost the bunch of keys. হ্যাঁ কি আমি চাবির গোছাটা হারিয়েছি। Number two, dash one eyed deer was drinking water. এক চোখের হরিণ পানি পান করছিল বা জল খাচ্ছিল। প্রপার আর্টিকেল, এখানে দা বসবে, প্রথমে শূন্যস্থান আছে দা বসবে, the one eyed deer নির্দিষ্ট করে বলছে। Number three, I know where he kept his van at night. প্রিপোজিশনে বসতে বলেছিল, এখানে বসালাম অ্যাট। আমি জানি সে রাত্রেবেলা ভ্যানটা কোথায় রাখে।
Number four, each of the boys has given, প্রত্যেককে দেওয়া হয়েছিল আ নিউ ড্রেস। প্রত্যেক ছাত্রছাত্রী, প্রত্যেক ছেলেকে একটা করে নতুন ড্রেস দেওয়া হয়েছিল। প্রপার ভার্ব বসাতে বলেছে, আমি এখানে হ্যাজ বসালাম। কেন? ইচ আছে, ইচ মানে সিঙ্গুলার, তাই সিঙ্গুলার ভার্ব হ্যাজ বসলো। Number five, do not disobey your elders, তোমার বড়দের কখনো অমান্য করো না। এটা কী ধরনের সেন্টেন্স? এটা ইম্পারেটিভ সেন্টেন্স, অনুজ্ঞামূলক বাক্য, ইম্প্যারেটিভ, ইম্প্যারেটিভ সেন্টেন্স মানে অনুজ্ঞামূলক বাক্য। Okay, number six, I called my dash, I sorry I called my friend and we went to the zoo together. আমি আমার বন্ধুকে ডেকেছিলাম এবং আমরা একত্রে চিড়িয়াখানায় গেছিলাম। এখানে লিঙ্কার বসাতে বলেছে, তাই আমি এখানে অ্যান্ড বসেছি, ভুল গেলে বলবে। Number seven, please increase the, bracket আছে বাইট, ব্রাইট আছে, আমি এখানে বসেছি brightness. Please increase the brightness, please increase the brightness of the mobile screen, mobile স্ক্রিনের আলোটা বাড়াও। Please increase the brightness of the mobile screen. এখানে ব্রাইটের সঙ্গে নেসটা যোগ হয়েছে, পরে যোগ হয়েছে suffix. Number eight, you shall soon see a film. এখানে অ্যাডভার্ব তলায় দাগ দিতে বলেছে, এখানে অ্যাডভার্ব হচ্ছে সুনটা হচ্ছে অ্যাডভার্ব, সুন কি adverb. Number nine, write the antonym of the word outside. Outside মানে হচ্ছে বাইরে, তার অপোজিট হচ্ছে inside, I N S I D E, inside. Number ten, make sentence করতে দিয়েছে ফ্রেন্ড দিয়ে, ফ্রেন্ড দিয়ে মেক সেন্টেন্স করতে দিয়েছে, তাহলে হবে আই, আমি আমার মতো করছি, তোমরা তোমার মতো করবে। I love my friend, আমি আমার বন্ধুকে ভালোবাসি, F R I E N D S করে দেবেন, ফ্রেন্ডস, আমি আমার বন্ধু বান্ধবীদের ভালোবাসি, I love my friends. তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর তোমরা আমাকে বলবে তোমাদের প্রোজ ভালো লেগেছে, না পোয়েম ভালো লেগেছে, না গ্রামার ভালো লেগেছে, না আনসিন ভালো লেগেছে। আর এই চারটে পোর্শনের মধ্যে কোন পোর্শনটা সবচেয়ে বেশি খারাপ লেগেছে সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.